শুভ সন্ধ্যা সকলকে উপস্থিত সকল বড়দের আমার প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের প্রথম নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কবিতা আমি আমার চেতনার রঙে পান্না হলো সবুজ চুলি উঠল রানা হয়ে আমি চোখ মেলো মাকাশে জ্বলে উঠল আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর আমি বলব এ সত্য তাই একাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পথেই বিশ্বকর্মার বিশ্ব শিল্প তখন তিনি জপ করছেন বিশ্বাসে প্রশ্বাসে না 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 চুনি না পার না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির বকরে আলো মাথারের ঘটল সঙ্গম দেখালু জেগে উঠল রস না কখন উঠে উঠে গোলোকা মায়ার মন্ত্রে রেখায় রঙের সুখে দুঃখে একে বোনা আবার মন হয়েছে পোলোকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রঙ উনি বলছেন বুড়োচন্দ্রটা বড় নিষ্ঠুর যোদর মৃত্যু দূতের মতো ঘুরে মেরে আসছে সে পৃথিবীর পাঝরের কাছে একদিন দেবে চারণ তার সাগরে পর্বতে মর্ত্যকের মহাকালের নুতন খটায় পাতা জুড়ে নামে শুনো গিলে ফেলবে দিন রাতে মানুষের কীর্তি হারাবে তার অমরতার ভান তার ইতিহাসে লিখে দেবে অনন্ত রাত্রির কালি মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রস মানুষের যাহার দিলে মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পম চলবে আকাশে আকাশে জমবে না আলো বলো বিনাহীন সভায় ধুন কি রান্ন নাচবে বাঁচবে না শুরু সেদিন পবিত্রহীন বিধাতা একার অভিনকুষে আকাশে ব্যক্তি ধরুস্থিতের বিনীত তত্ত্ব নিয়ে তখন বিয়াজ বিশ্বভনে দূরে দূরান্তে অনন্ত অসংখ লোকে লোকান্তরে এ বাঁধন ধনিত হবে না কোনোখানে তুমিন্দন আমি ভালো আছি আপনারা কি আহার বর্ষবেন সাধন করতে প্রলয় সন্ধায় জপ করবেন